একটা সবুজ বনে থাকত ছোট্ট খরগোশ টিটু। সে খুব দুষ্টু, কিন্তু সবার প্রিয়।
আজ কি অ্যাডভেঞ্চার করব?
একদিন তার বন্ধু কাঠবেড়ালি মিনি বলিও, চলো নদীর ওপারে যাই, সেখানে আছে ম্যাজিক ফুল যা স্বপ্ন পূরণ করে। ওয়াও, তাহলে চলো বন্ধু, ওখানে গেলে আমাদের অনেক মজা হবে। দুই বন্ধু দেখা করে, কিছু কথাবার্তা বলে, তারপর তারা রওনা দিল। টিটু রাজি হল। তারা পথে চলতে চলতে একটা বড় গাছের নিচে পৌঁছাল। সেখানে একটা লোমশ ভালুক বসেছিল, যে পথ আটকে দিয়েছে। আমি ক্ষুধার্ত, আমাকে ফল দাও।
তারা ভাবলো ভাল্লুককে খাবার না দিলে যাবে না। অতএব তারা দুইজনে যুক্তি করে কিছু খাবার ছিল সেটা দিয়ে বাদবাকি খাবার গাছ থেকে তারা দুইজন পারে। গাছ থেকে পেড়ে ভাল্লুকটাকে খাবার দেয় এবং ভাল্লুক তাতে খুশি হয়। খুশি হওয়ার পরে ভাল্লুক বলে, ঠিক আছে, তোমরা আমার প্রকৃতপক্ষের বন্ধু, তোমরা আমাকে খুশি করেছো, এখন তোমরা যেতে পারো। তখন ওরা দুইজন এবং ভাল্লুক পিছে নদী পার হয়ে ওই পারে যায়। ওই পারে যাওয়ার পরে তারা ম্যাজিক ফুলটি দেখতে পায় এবং ম্যাজিক ফুল তাদের সাথে কথা বলে এবং বলে, তোমরা আমার দোস্ত, তোমরা আমাকে খুশি করেছো। তখন সমস্ত জীবজন্তুরা এক জায়গায় হয় ম্যাজিক ফুলটা পেয়ে এবং তারা আনন্দে আত্মহারা হয়ে যায়।